হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন মিনি ভ্লগ নিয়ে আমি চলে এসেছি, তোমাদেরকে সকলকে স্বাগত। তো এই দিনটা ছিল শনিবার, কালী পূজার দুদিন পরে। তো আমাদের যেহেতু সব ঠাকুর দেখা কমপ্লিট হয়েছিল না, তাই জন্য আমরা শনিবারে আবার বেরিয়েছিলাম, তো ভাইফোঁটার আগের দিন। তো আমরা দুটো ঠাকুর দেখার জন্যই জাস্ট রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। রামকৃষ্ণ সংঘ আর বিপিএস ক্লাব, এই দুটো সবচেয়ে ভালো হয়, তো এই দুটো তো মিস করাই যাবে না। তো এখানে আমি ফাইনালি রেডি। তো আমি আমার বরের স্কুটি করে রওনা দিয়ে দিয়েছি। তো সবার আগে আমরা যাব রামকৃষ্ণ সংঘের পুজোটা দেখতে। তো ওখানে খুব সুন্দর ইউনিক পুজো হয়। তো এই হচ্ছে তার লাইটিং খুব সুন্দর করেছে। তো আমরা হেঁটে বাইপাস দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই পুজোটার সবই ভালো, কিন্তু অনেকটা হাঁটতে হয়, এটাই একটু খারাপ লাগে। তো যাই হোক, একটু কষ্ট তো করতেই হবে। এই হচ্ছে দেখো ভেতরের লাইটিং খুব সুন্দর করেছিল, বেশ লাভ লাভ সিম্বল দিয়ে। তো অনেকটা রাস্তা হেঁটে আসার পর ফাইনালি আমরা প্যান্ডেলের চূড়াটা দেখতে পাই। তো যাই হোক, তখন একটু মনে হয় যে না, চলে এসছি, আর বেশিক্ষণ না। তো মোটামুটি আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো সেই জায়গায় পৌঁছে গেছি। তো এখান থেকে আরও বেশ কিছুটা ভিতরে গিয়ে আমরা পুজো প্যান্ডেলে পৌঁছাই। তো পুজো প্যান্ডেলটা চলো তোমরাও আমাদের সঙ্গে আরেকবার করে দেখে নাও। যারা রায়গঞ্জে থাকো তারা অলরেডি দেখেছো, আর যারা বাইরে থেকে দেখছো আমার ভিডিওগুলো, তো তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও। তো এই হচ্ছে মেইন প্যান্ডেল, বাইরে থেকে খুবই সুন্দর একদম সাজানো গোছানো। আর দেখো চারপাশে কত পোকা। তো এই হচ্ছে মেইন ডেকোরেশন, তো খুবই সুন্দরভাবে সাজিয়েছিল। আর এই প্যান্ডেলটা আমার একটু ইউনিক লেগেছে, কারণ এর আগে অনেকগুলো প্যান্ডেল মনে হয়েছে যে কোনো না কোনো জায়গা থেকে কপি করা, বাট এই প্যান্ডেলটা একদম নতুনত্বর মধ্যে ছিল, বেশ ভালো একটা প্যান্ডেল করেছে। তো চলো একবার ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখাই। তো ভিতরের আমি গোটাটার একবার ভিউ নিয়ে নিচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল। তো এই হচ্ছে মেইন এন্ট্রান্স দিয়ে আমরা ভেতরে চলে এসেছি। তো এখানে বাবুই পাখির বাসা করেছিল, খুব সুন্দরভাবে সবটা ডেকোরেট করা ছিল, তো দেখতে খুবই ভালো লাগছিল অ্যাকচুয়ালি। তো খুব ভিড়ও ছিল সেদিন। তো এই হচ্ছে মায়ের প্রতিমা, খুব সুন্দর। আমি যতটা পেরেছি জুম করে নেওয়ার চেষ্টা করেছি। তো ভিতরের ডেকোরেশনটাও তোমাদের সঙ্গে আমি একবার শেয়ার করে দিচ্ছি। তো দেখো এই হচ্ছে ভেতরের ডেকোরেশন, খুব সুন্দর করে সবটা সাজানো। প্রত্যেকবারই রামকৃষ্ণ সংঘর পুজোটা খুব ভালো হয়, তো এই পুজোটা দেখার জন্য যতই কষ্ট করতে হোক সবাই আসে। তো এই পুজোটা দেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে আমরা সোজা গেছিলাম বিপিএস ক্লাবে। বিপিএস ক্লাবের পুজোটাও খুব ভালো হয়। তো এই হচ্ছে বিপিএস এর লাইটিং। তো চলো আমাদের সঙ্গে তোমরাও আরেকবার বিপিএস ক্লাবটা ঘুরে দেখো। তো এই হচ্ছে বিপিএস ক্লাবের বাইরের ডেকোরেশন, খুব সুন্দর একটা ডেকোরেশন। তো আমি যতটা কাছ থেকে পেরেছি ততটা কাছ থেকে ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করেছি, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো চলো অ্যাকচুয়াল যে ভেতরের প্যান্ডেলটা সেখানে পৌঁছানো যাক। তো এই হলো অ্যাকচুয়াল প্যান্ডেল ভেতরের। তো এখানে সত্যি কথা বলতে লাইটের খুব সুন্দর কাজ ছিল।
তো চারপাশের ভিউটা আমি আরেকবার করে ক্যাপচার করে নেওয়ার চেষ্টা করছি। তো এই হলো ভেতর থেকে টোটালটার ভিউ। তো চলো এবার ভেতরের ডেকোরেশনটা দেখে নেওয়া যাক। তো সেদিনও যথেষ্টই ভিড় ছিল, আমি ভেবেছিলাম যে অতটা ভিড় হয়তো থাকবে না, তো দেখলাম যে না, যথেষ্টই ভিড়। তো এই আমরা চলে এসেছি ভেতরে। এই হচ্ছে ভেতরের টোটাল ডেকোরেশন। তো আমি যতটা পেরেছি নেওয়ার চেষ্টা করেছি ভিডিওতে। ভেতরের ডেকোরেশনটা যথেষ্টই সুন্দর ছিল, তো আমার তো খুব ভালো লেগেছে। তো এবার চলো মায়ের প্রতিমাটা কাছ থেকে দেখে নিই। তো এই হচ্ছে মায়ের মুখ, খুব সুন্দর, কিন্তু বুঝতে পারছিলাম না এটা কালী ঠাকুর না অন্য কোনো ঠাকুর। তো এখানে ডেকোরেশন ভালো হয়েছে, শুধু মায়ের মূর্তিটাই একটু অন্যরকম ধরনের করেছে। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম এবার সোজা বাড়ি। আমাদের মোটামুটি সমস্ত কিছু ঠাকুর দেখা কমপ্লিট। তো এখানে আমার বরকে আমি বললাম একটু পপকর্ন নিয়ে আসো, তো পপকর্ন আনলো। আনার পরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। দেন আমরা সোজা বাড়ি চলে আসলাম। তো বাড়ি ফিরে দেখো কারা এসছে। তো এই হচ্ছে গুবলু সোনা। না কেন?
আলেক্সা,
হয়নি। এবার বলো
আলেক্সা,
কি গান বলো?
আমি মাম্মা বলে।
কি বল?
Spotify Sing, Shanta Gana, Bam Bam Bole.
সত্যি বলতে আমরা এক্সপেক্ট করিনি যে অ্যালেক্সা ওর বলা কথাটা বুঝতে পারবে। তো অদ্ভুতভাবে দেখলাম যে ও যেটা বললো অ্যালেক্সা সেটা ক্যাপচারও করে নিল। তো তারপরে তো ও খুব খুশি, আমরাও একটু অবাক হয়েছি। তো দেন ও দেখো এখানে বেশ সুন্দর করে বাবলস নিয়ে খেলছে। তো বাবলস নিয়ে খেলা হতে না হতেই ওর আরেকটা আবদার শুরু হয়ে গেল
আমি পয়সা
ওর মধ্যে। তো আমার কাছে একটা ডোরেমনের পিগি ব্যাংক টাইপের আছে, তো ওর ওটাই পছন্দ। তো যখনই আসে এখানে এই ডোরেমনটা নিয়ে সেই পিগি ব্যাংকের সমস্ত টাকা পয়সা বের করে খেলাধুলা করে। তো যাই হোক, সেটাই ওর দরকার, তো পেয়ে গেছে। তো এখন ও বিছানায় উঠে দাদাকে বলছে এটা আমাকে খুলে দাও। তো দাদা তো কিছুতেই খুলে দিচ্ছে না। তো এখানে ও ডোরেমন নিয়ে বসে পড়েছে, সেইটা নিয়ে ও সমস্ত পয়সাগুলোকে বের করে ওটাই ওর একটা মজা। তো যাই হোক, এখানে বালক কাড়াকাড়ি করছে, সেটা নিয়েই মারামারি চলছে দুই ভাইয়ের মধ্যে। তো যাই হোক, এরকম করেই ওরা খুনসুটিও করে, আবার দুইজন দুজনকে ছাড়া চলতেও পারে না। তো এখানে আমাদের গুবলু সোনা হাই বলে দিল সবাইকে। তোমার নাম কি সোনা?
সত্যি
আর বাবার নাম? আর তো তোমরা শুনেই নিলে ওর নিজের নাম আর নিজের বাবার নাম বলে দিল খুব সুন্দর করে।
একটু অল্প দাও না, অল্প।
তো বালক ওর কাছ থেকে এটা কেড়ে নিয়েছিল বলে ও কত সুন্দর রিকোয়েস্ট করে বালকের কাছ থেকে আবার এটা নিয়ে এদিকে চলে আসলো। তো যাই হোক, তারপরে এই খেলাধুলো কমপ্লিট করার পর ওদের ডাক পড়ে গেল, তো ওরা বাড়ি চলে গেল। তো এখানে দেখো কই গাড়ি কই,
নদী আটটান, নদী আটটান, নদী আটটান।
তো এখানে ও গাড়ি ডগি সবাইকে আটকে দিচ্ছিল, কারণ ওর দাদা এখানে বোম ফাটাবে। তো এখানে বালক তুবড়ি জ্বালাবে বলে এখানে তারাবাতি জ্বালিয়ে নিল। তো যাই হোক, এখানে এটা আমি ক্যাপচার করে নিচ্ছিলাম। তো এরপরে আমরাও বেরিয়েছিলাম, আমি, মেজদি, ছোটদি, প্রেনা সবাই মিলে বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি ওরা বেরিয়েছিল ভাইফোঁটার নিমন্ত্রণ করতে, তো আমরা চলে এসেছি দাদা ভাইয়ের এখানে। তো এখানে কিছুক্ষণ থেকে বেশ গল্প আড্ডা দিয়ে দেন আমরা বাড়ি ফিরে যাই। তো আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।